আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে এই ব্রাহ্মণবাড়িয়া থেকে বাংলাদেশ এবং ভারতের সীমান্ত রেখায় আমরা এসেছি। এই যে এখন আপনাদেরকে আমি যেটি দেখাচ্ছি, এটি হচ্ছে বাংলাদেশ ভারতের একটি সীমারেখা। এখন আমি বাংলাদেশের ভিতরে, এই যে আমি এখন এক কাক দু কাক করে আমি যাচ্ছি এই ইন্ডিয়ার সীমারেখায়। এই যে এদিকে আপনি লক্ষ্য করতে পারেন যে এই যে ইন্ডিয়ার সীমারেখা। আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা বাংলাদেশের নয়, সেটা হলো ভারতীয়। এই জন্য আপনাদেরকে এই ফ্ল্যাটটা দেখালাম এই কারণে, আমি এই যে জায়গাটি দিয়ে যাচ্ছি পুরোটাই ভারতের অংশ। আপনারাও ইচ্ছা করলে এই ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া রেল স্টেশন যদি রেলে আসেন রেলে আসতে পারেন, এবং বাইরে আসলে বাস এবং সিএনজি যুগে বাইপাস নেমে আপনারা যে কোনো অটোকে বললেই আপনাদেরকে বর্ডারের কাছে নিয়ে আসবে। খুবই সুন্দর, খুবই মনোরম। আর এইসব জায়গায় আপনি আসার আগে একটু চিন্তা ভাবনা করে আসবেন, কিছু বিধিনিষেধ রয়েছে। আমরা যে আজকে ইন্ডিয়ার এই ভারতের ভিতরে আসছি, বাংলাদেশের একটা নিরিবিলি জায়গা জায়গা দিয়ে আমরা এই এই দৃশ্যগুলো আপনাদেরকে আমরা দেখাতে সক্ষম হয়েছি। কারণ কিছুক্ষণ আগেও একটি এই আগরতলা এয়ারপোর্ট, যেটা আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আগরতলা এয়ারপোর্টের কিছুটা অংশ এই যে আপনাদেরকে দেখাচ্ছি। আর এই যে ভারতীয় সিকিউরিটির লাইটগুলো যে এগুলো আপনাদেরকে এখন এই যে কিছুক্ষণ আগে এই যে লাইটগুলো তারা তাদের জ্বালিয়ে দিয়েছেন, সীমান্ত রক্ষার্থে তারা এই লাইটগুলো এখানে ব্যবহার করে। এই যে আপনাদেরকে আমি লাইটগুলো দেখাচ্ছি। এবং বাংলাদেশ ভারতের এই সীমান্ত রেখাটা আপনি ভারতের ভিতরে ঢুকলেও মনে হবে যে আমি বাংলাদেশের ভিতরে আছি। আমরা এখন জিরো পয়েন্টে আছি, বাংলাদেশ এবং বাংলাদেশের ভিতর থেকে আমরা ভারতের কিছুটা অংশে এখন আমরা আছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ভারতের অংশগুলো, এই যে কাঁটাতারের বেড়া, এ পাশাপাশি আমাদের এই আগরতলা এয়ারপোর্ট, যে এয়ারপোর্ট ভারতরা ব্যবহার করে থাকে কলকাতা এবং ভারতের বিভিন্ন অভ্যন্তরীণ বিমানগুলো এখান থেকে তারা ব্যবহার করে থাকে। খুব সুন্দর, আপনারাও আসলে এসে দেখে যেতে পারেন। খুবই সুন্দর এই এলাকাটাও খুবই সুন্দর এবং মনোরম একটা পরিবেশও আছে এখানে। আপনারা আমার এই চ্যানেলটা দেখে যদি ভালো লাগে আমাকে সাবস্ক্রাইব এবং বেল আইকনটা অন করে দিবেন, আরও সুন্দর সুন্দর ভিডিও যাতে আপনাদের জন্য আপলোড করতে পারি। ধন্যবাদ সকলকে।